হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তারা ইসলামকে এমন কঠিনভাবে পালন করতেন, তারা বাস্তবিক পক্ষেই কোনো মানুষকে টাকা দিবেন পেতেন না। তো আমি এবার আসল কথা চলে আসছি। যিনি দিলেন উনি যদি মনে করেন আমি এহসান করেছি, উনি যদি মনে করেন আমি দয়া করে দিয়েছি, না, আপনার এই কথা ভুল। আপনি দয়া করেন না, বরং যিনি আপনার থেকে নিয়েছেন তিনি আপনার প্রতি দয়া করেছেন। আপনাকে ওই ওমর রাদিয়াল্লাহুর সময়ের সেই ইতিহাসকে মনে করতে হবে। আপনি দিয়ে দয়া করেছেন এটা বলবেন না, বরং দিয়ে আপনি দায়মুক্ত হয়েছেন, দিয়ে আপনি ফরজ আদায় করলেন। অতএব দিয়ে আপনি চিন্তা করবেন আমাকে সালাম দেউক, আমাকে সম্মান জানাক, আমার পিছে পিছে ঘুরুক, আমার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকুক, এই চিন্তা আপনি যদি করেন তাহলে আপনার এই দানটাও দানের খাতায় গিয়ে পৌঁছাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে যিনি দিবেন তিনি ফরজ আদায় করলেন, তিনি তার দায়িত্ব মুক্ত হলেন, দায়িত্ব পালন করলেন। যিনি নিলেন তিনি কিন্তু আপনার প্রতি এহসান করে নিলেন। তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে বলে যে অমুক স্যারের থেকে, অমুক চেয়ারম্যান থেকে, অমুক মেম্বার থেকে, অমুক ব্যবসায়ী থেকে, অমুক বড়লোক থেকে আমরা কেউ এবার কিচ্ছু আনবো না, এভাবে যদি গরিবরা, ভিক্ষুকরা সবাই মিলে যদি একটা ঐক্য গড়ে তোলে যা অমুক লোকের থেকে কেউ কিচ্ছু নিব না, কি করবেন আপনি? আপনি তো তারিখ দিয়ে কাপড় চোপড় নিয়ে বসে আছেন, কেউ তো আসলো না, কেমন করবেন আপনি? রাস্তায় নেমে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলেন এই যে নাও, সে বলবে তোমারটা নেব না, তখন আপনি কি করবেন? তাহলে বোঝা গেল যিনি আপনার থেকে নেবেন তিনি আপনার এহসান করেছেন, আপনার উপকার তিনি করেছেন। তো এটা আমাদের মনে রাখতে হবে। আমরা কেউ যাকাত দিয়ে যেন মনে না করে আমি অনেক কিছু করে ফেলেছি, এটা মনে করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা সাইল, যারা ভিক্ষুক, তাদের হক আপনি তাদেরকে যথাযথভাবে বুঝিয়ে দিয়ে দেন, তাদের প্রাপ্য তাদের কাছে আপনি ধরিয়ে দেন, বুঝিয়ে দেন। এতটুকুর মাধ্যমেই আমাদের সমাজে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা গড়তে পারি। প্রিয় সুধী, যাকাত যারা না দেয় তাদের কি পরিণতি হবে খেয়াল করবেন। অনেকের অনেক ব্যালেন্স আছে, অর্থকড়ি আছে, কিন্তু যাকাত দেয় না। আছে এমন মানুষ, উনি সারা জনম সবাইকে শুধু গরিব গরিব শুনে যান, বলে আমি গরিব, আমি অসহায়, আমি নিঃস্ব, আমার কিছু নেই, অথচ ব্যাংক আছে, ডিপিএসে টাকা আছে, লাগানো টাকা আছে, বিভিন্নভাবে টাকা আছে, অথচ সেই লোক বলে আমার কিছুই নাই। আপনি আপনার সবগুলো টাকা পয়সা আপনি গোনেন, দেখেন আপনার কি পরিমাণ আছে। আপনি যাকাত দেওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও যদি আপনি যাকাত না দেন, তাহলে হাদিস শরীফের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ তাআলা অনেক বেশি সম্পদ দিলেন, যাকাত দিতে হবে এই পরিমাণ সম্পত্তি আল্লাহ তাআলা যাকে দিলেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, এরপরে সে সেখান থেকে যাকাত আদায় করলো না, তাহলে মুসিলালাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি, তার সেই সম্পত্তিগুলো কিয়ামতের দিন সুজাআন একটা সাপ হয়ে যাবে।
কেমন সাপ হবে? আকরা আলাহু জাবিবাতানে, দুই চোখ বিশিষ্ট একটা সাপ হবে। যেই সাপ তাকে কি করবে? ইউতাওয়িকাহু ইয়াউমাল কিয়ামাহ, তাকে কিয়ামতের দিন ওই সাপগুলো তাকে সবল মারতে থাকবে। কি করতে থাকবে? অনেক ভয়ঙ্কর সাপে পরিণত হবে। আপনার রেখে যাওয়া সম্পত্তিগুলো, যেগুলোর উপরে যাকাত আবশ্যক ছিল, ওয়াজিব ছিল, আপনাকে দিতে হতো, আপনি যখন দেননি, এই সম্পত্তিগুলো কিয়ামতের দিন বড় ধরনের এক সাপ হয়ে আপনার সামনে গিয়ে দাঁড়াবে। এরপর আপনাকে সবল মারবে, বলে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সম্পদ, আমি তোমার গুপ্তধন, যে সম্পদ তুমি রেখে এসেছো সেই সম্পদ আমি, যে গুপ্ত গুজব করে তুমি রেখেছো এমন গুপ্তধন আমি, আনা মালুক আনা কানজুক, এভাবে করে করে তাকে সবল মারবে, কামড়াবে, কিন্তু তার তখন কিছুই করার থাকবে না।